সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। অষ্টমীর রাতে রূপসী বাংলা মিডিয়ার প্রতিনিধি দুর্গাপূজা পরিক্রমার জন্য উপস্থিত হয়েছিল হুগলি জেলার ধনিয়াখালী ব্লকের পাড়াম্বুয়া মণ্ডল বাড়ির দুর্গা উৎসব কমিটির প্রাঙ্গণে। এইবারে এই পুজোটি একশো সাতান্নতম বছরে পদার্পণ করেছে। শোনা যায় এই মণ্ডল বাড়িতে মা দুর্গা স্বপ্নাদেশে আগমন করেছেন। এটি এখানকার একটি ঐতিহ্যশালী দুর্গাপূজা। কথিত আছে এই দুর্গা মা খুবই জাগ্রত, ভক্তরা মন দিয়ে ডাকলে মা দুর্গা তাদের মনস্কামনা পূর্ণ করেন। এই অষ্টমীর রাতে মণ্ডল বাড়িতে প্রতি বছরের মতো এবছরও তরুচ্ছায়া নৃত্যালয় ইনস্টিটিউশনের উদ্যোগে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। চলুন আমরা শুনে নেব এই বিষয়ে মণ্ডল বাড়ির সদস্য তথা আগত দর্শনার্থীরা সাংবাদিকদের কি জানাচ্ছেন।
কেমন লাগছে?
অসুর দলনী দেবী দুর্গা,
এই অনুষ্ঠান কি এবছর প্রথম?
প্রত্যেক বছরে কিছু না কিছু অনুষ্ঠান হয়।
জটাজুট ধারিণী সুমধুর ভাসিনী, যৌবন শালিনী ত্রিনয়নী, জাগো জাগো দুর্গতি নাশিনী, দুর্গতি নাশিনী,
তুমি এই বাড়ি কে হও? এই বাড়ি কে হও? তোমার নাম? তোমার তুমি এ বাড়ি কে হও? Thank you. আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনার মেয়ে পরিবেশন করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
অসুর দলনী দেবী
নৃত্য পরিবেশন করছে, তা আপনার কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
দুর্গা।
বাচ্চাদের এই যে অনুষ্ঠান, এটা বাচ্চাদের অনুপ্রেরণা, যাতে ভবিষ্যতে অনুপ্রেরণা যোগাবে সেই আশা নিয়ে এই অনুষ্ঠানে, মানে এই প্রতিযোগিতা বা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এসেছে।
মা যেন আমাদের সকলের দুর্গতি নাশ করেন। এবার
আপনি কোত্থেকে এসেছেন?
আমরা আবারও চলে যাব
আমি এসেছি মনিরামবাটি।
আচ্ছা, আপনার নাম?
আরেকটি
আমার নাম মহাদেব কর্মকার, আমার মেয়ের নাম সৃজিতা কর্মকার।
তাসের মনে দোলা।
এখানে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
হ্যাঁ, বারোশো পঁচাত্তর সাল, আজ থেকে বারোশো পঁচাত্তর সাল, সেই সময় আমাদের এই মায়ের মানে প্রতিষ্ঠা শুরু হয়েছিল। তার আগে আমাদের অবস্থা খুবই খারাপ ছিল।
এবং এই মায়ের এই মহিমা এবং তার স্বপ্নাদেশ পাওয়ার পর আমাদের পূর্বপুরুষরা খুব কষ্টের সাথে এই মায়ের পুজোটা শুরু করেছিল। সেই মায়ের পুজো শুরু করবার পর আর তাদের পিছন ফিরে তাকাতে হয়নি, আস্তে আস্তে মায়ের আশীর্বাদ নিয়ে তাদের উন্নতিটা শুরু হয়েছিল। এরা এই দশগড়ার বিশ্বাস বাড়ির জমিদার বাড়িতে কেরানির কাজ করত। ওইখান থেকে আস্তে আস্তে ওদের বাচনরি মহলে একটা বিশাল এলাকা ওরা খাজনা আদায় করতে পারতো না। তখন আমাদের এই যে উদয় এবং গিরিশ এবং উদয় আমাদের প্রথম পুরুষদের যারা এই ঠাকুরটাকে প্রতিষ্ঠা করেছে, এবং সেটা হচ্ছে আমাদের মানে প্রথম এই বংশের এরা হচ্ছে সন্ন্যাসী, তার ছেলে গুরুচরণ, তার ছেলে গিরিশ এবং উদয়। এরা ওই যখন বাচনরি মহল থেকে যখন খাজনা আদায় করতে পারছিল না বিশ্বাসদের জমিদাররা, তখন এরা ওইখানে গিয়ে খাজনা আদায় করে ওরা নিয়ে আসে। সেই খাজনা আদায় করার পর ওদের ঘরে বকশিস করেছিল এবং বাচানুরি মহলের যে অংশটুকুন ওদের ছিল সেটা আমাদের এই বাড়িকে ওরা দান করে দেয়। তারপরে ওইখান থেকে ওরা ওই খাজনা আদায় করতো, করে বিশ্বাসদের একটা অংশ দিত সামান্য, বাকিটা এরা নিত। সেইখান থেকে অর্থটা সঞ্চয় হয়। তারপর যখন জমিদারি বিলোপ হচ্ছে, যখন এই বর্ধমানের মহারাজারা যখন চলে যাচ্ছে, তখন এই জমিগুলোকে ওরা এখানে এ দিয়ে একটা টাকা দেওয়া দিয়ে এই জমিগুলোকে এরা তখন নেয় ওই ওই বর্ধমানের রাজাদের কাছ থেকে। তারপরে এদের সম্পত্তিটা বৃদ্ধি পায় এবং মায়ের পুজো এরা ভালোভাবে করতে শুরু করে। এবং সেটা আজ যেটা উনি বললেন যে একশো সাতান্নতম বর্ষের পুজো, আমাদের এই পুজোটা হচ্ছে ছ কর্তার মানে ছ ভাইয়ের পুজো, আমরা যাকে বলি ছ কর্তার পুজো। আমরা মেন এখন ওই ছ কর্তাকে ধরি হাঁটি। এখন অনেক জেনারেশন অনেক বৃদ্ধি পেয়েছে, ভাগ হয়ে গেছে, এবং এখন আমরা সেই ভাগটাকে ধরি না। আমরা ওই ছ কর্তাকে সামনে রেখে পূর্বপুরুষদের স্মৃতিটাকে ধরে রেখে আমরা ওইটাকে ধরি, আমরা হাঁটি এবং পুজোটাকে পরিচালনা করি।
তার সমস্ত তত্ত্বাবধানে আছেন আপনি, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এইখানে আমরা আসতে পেরে, আমাদের বাচ্চাদের সাথে থাকতে পেরে আমরা খুবই আপ্লুত। কারণ এইরকম পুজো বা এতদিন ধরে একটা পুজো, প্রাচীন পুজো কিন্তু আমাদের এই কোথাও সম্ভবত পুজো এরকম কোথাও আমরা দেখতে পাই না। কিন্তু এখানে পৃথিবীর এটা একশো সাতান্নতম শতবর্ষ হচ্ছে।
আকাশে বাতাসে
আমাদের এখানে ঘুরে আমরা দেখেছি এরকম ধরনের পুজো বলবো যে কম জায়গায় দেখা যায়।
তাহার নাচ
তো আমরা এখানে আসি খুবই আপ্লুত এবং আমাদের বাচ্চারা এখানে নিজেদের চোখে দেখাতে পেরে খুবই খুশি, কারণ এখানকার মানুষরা বা অন্যান্য যারা সবাই আছেন সবাই তারা খুবই খুবই ভালোভাবে আমাদের সবথেকে সাহায্য করে। আশা করছি আগামী দিনেও সবাই খুব ভালোভাবে থাকবে এবং এটুকুই মায়ের কাছে আশা করি আজকে।
আপনার নাম হচ্ছে? আপনার মেয়ে এই নৃত্য অনুষ্ঠানে অংশগ্রহণ করছে, তাতে আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে যে ছোটো ছোটো বাচ্চারা নৃত্য করছে এবং খুবই ভালো লাগছে।
আর এই অনুষ্ঠানে আপনার মেয়ে কি প্রথম অংশগ্রহণ করেছে না আগে করেছে?
আগে করেছে অনেক জায়গায়।
আচ্ছা, আপনি কোত্থেকে এসেছেন?
অনেকক্ষণ আমরা মায়ের গান দেখলাম, এবারে একটু লোকনৃত্যের দিকে যাই।
আমি চকদিঘি গ্রাম পঞ্চায়েতের প্রধান, এখানে এসেছি।
আবার ছোট ছোট বাচ্চারা লোকনৃত্য পরিবেশন করতে আসছে।
আপনার নাম?
আমার নাম অসীমা বাগ।
বিহুরে লগন, চলে এসো।
Thank you.
Hooghly থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, রূপসী বাংলা মিডিয়া।
আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া। এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া।